আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আলোচনা করব বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উচ্চ বিদ্যালয় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আজকে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখেন কি বলা হয়েছে, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট জয়দেবপুর গাজীপুরের পরিচালনাধীন বাংলাদেশ ধান ধান গবেষণা ইনস্টিটিউট উচ্চ বিদ্যালয়ের নিম্নবর্ণিত শূন্য পদ সমূহে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট দরখাস্ত আহ্বান করতেছে। তারা দুইটি পদ পদে লোক নিবে। প্রথম যে পদ সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান এবং এই পদের কতম গ্রেডে দশতম গ্রেডে বেতন দশ ষোলো থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা এবং এগারোতম গ্রেডে বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুশো ত্রিশ টাকা এবং প্রচলিত অন্যান্য ভাতা দিয়েও আপনাকে প্রদান করা হবে। এবং এই পদে একজন লোক নিবে। এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পদার্থ বিষয়ে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর পাশ অথবা স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা পদার্থ বিষয়ে চার বছর স্নাতক মেয়াদী ছাত্র স্নাতক ডিগ্রি অথবা পদার্থ বিজ্ঞান সহ স্নাতক ও বিএড ডিগ্রি সমান হতে হবে এবং স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পদার্থ বিজ্ঞান সহ স্নাতক ডিগ্রি বা সমমানে পাশ হতে হবে এবং শিক্ষা জীবনে কোনো তৃতীয় বিভাগের তৃতীয় শ্রেণী বা সমমানের জিপিএ গ্রহণযোগ্য নয়। তবে শর্ত থাকে যে নিয়োগকালে বিএড ডিগ্রি বিহীন প্রার্থীকে নিয়োগ প্রার্থীর তিন বছরের মধ্যে বিএড ডিগ্রি অর্জন করতে হবে। দুই নম্বর যে পদ সহকারী শিক্ষক ইসলাম ধর্ম ও নৈতিক শিক্ষা দশতম গ্রেড এবং এগারোতম গ্রেড দুই দুইটি পদ এবং গ্রেডে তারা লোক নেবে, একজন লোক নেবে। প্রচলিত অন্যান্য ভাতা দিয়ে প্রদান করা হবে। এবং এই পদে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে প্রথম শ্রেণীর ডিগ্রি কামিল বা সমমান অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর ফাজিল ডিগ্রি সহ বিএড ডিগ্রি এবং সমমান অথবা আরবি ও ইসলাম শিক্ষা বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক পাশ হতে হবে অথবা স্নাতকোত্তর পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে তবে ফাজিল ডিগ্রি অথবা সমমান এবং শিক্ষা জীবনে কোনো তৃতীয় বিভাগ বা সমমানে জিপিএ গ্রহণযোগ্য নয়। তবে শর্ত থাকে যে নিয়োগকালে বিএড ডিগ্রি বিহীন প্রার্থীকে নিয়োগ প্রাপ্তির তিন বছরের মধ্যে বিএড ডিগ্রি অর্জন করতে হবে। এবং অন্যান্য কি শর্তাবলী আছে দেখেন, প্রার্থীকে মহাপরিচালক বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুরের সতেরোশো এক এর বরাবর আবেদন করতে হবে। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উচ্চ বিদ্যালয় এর অনুকূলে আটশো টাকার মূল্যে পে অর্ডার আবেদনের সঙ্গে সংযুক্ত করতে হবে এবং আবেদনের সাথে নিম্ন বর্ণনাদি কাগজপত্র দিয়ে সংযুক্ত করতে হবে। কি কি কাগজপত্র দিয়ে সংযুক্ত করতে হবে দেখেন, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, পৌর ওয়ার্ড কাউন্সিলর, পৌরসভা মেয়র বা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ এবং প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা পাসপোর্ট তিন তিন কপি রঙিন ছবি এবং প্রার্থীকে অবশ্যই এক নয় দুই হাজার চব্বিশ তারিখে অফিস চলাকালীন সময় ডাক বা সরাসরি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রধান শিক্ষক বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উচ্চ বিদ্যালয় জয়দেবপুর গাজীপুর সতেরোশো এক ঠিকানায় পৌঁছাতে হবে এবং উক্ত সময়ের পরে আবেদনপত্র গ্রহণ করা হবে না। এবং একই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে প্রার্থী বয়স পঁয়ত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্য এবং অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ সৎ শর্তাবলী অপূর্ণ থাকলে আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য করা হবে এবং খামের উপর অবশ্যই আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে এবং প্রার্থীদেরকে আবেদনপত্রে প্রার্থীর মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই নিয়োগটা সম্পর্কে বিস্তারিত খোঁজ খবর নেবেন, খোঁজ খবর নিয়ে তারপরে নিজ দায়িত্বে আবেদনটা করে ফেলবেন। আর প্রতিদিন চাকরির খবর খবর পেতে আমার চ্যানেল পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।